আচ্ছা, এই ইয়েলো পোর্শনটা এই ৩টে উল্টো ৪টে সোজা, ৩টে উল্টো ৪টে সোজা, ৩টে উল্টো একটা স্টিচ উল্টো, এইভাবে ৫ কাটা বুনেছি আমি, মানে সোজা উল্টো সোজা উল্টো করে ৫ কাটা। এখানে ৫টা বিনুনি গুনতে হবে। এই যে ভালো করে দেখাই, এখানে ৫টা বিনুনি মানে ১ ২ ৩ ৪ ৫, ৫টা যেই বিনুনি এখানে দেখা যাবে, তারপরে ক্রিস ক্রস করে ডিজাইনটা হবে। ঠিক আছে, এবার ডিজাইনটা কি করেছি সেটা দেখাচ্ছি। এই দুটো, এটা তো ৩টে উল্টো বুনলাম নর্মাল, এটাতে কিছু দেখানোর নেই। এই দুটো ঘর, এই দুটো ঘরকে ওই দিকে ব্যাক লুপে নিয়ে যেতে হবে, সেই জন্য পিছনে দুটো ঘরকে তুলে নেব এই কাটায়, তুলে এই দুটো ঘরকে এই কাটায় তুলব, তুলে কি করব, এর সামনে নিয়ে আসবো, পিছনের দুটো ঘর সামনে নিয়ে আসতে হবে ফ্রন্ট দিয়ে, ফ্রন্ট সাইড দিয়ে, দিয়ে এবারে এই ৪টে সোজা বুনতে হবে। সরি, ৪টে সোজা বুনতে হবে, মানে ৪টে তো আগেও সোজা বুনেছিলাম, ৫টা বিনুনির পরে ক্রস করতে হবে। সামনের দুটো ঘরকে পিছনে নিয়ে যেতে হবে, পিছনের দুটো ঘরকে সামনে নিয়ে আসতে হবে। নিয়ে আসলে এই যে এইরকম একটা জিনিস তৈরি হবে, এই দিকটা এই দিকে চলে যাবে। তারপরে আবার নর্মাল ৩টে উল্টো, ৩টে উল্টো বোনার পরে এখানে আমি একটুখানি কারিগরি করেছি, যেমন এইটা এই দিকে যাচ্ছে, একে এই দিকে আনছি যাতে দেখতে ভালো লাগে বিনুনিটা। একইভাবে করা যেত, ভালো লাগে না তাতে। এখানে কি করব, পিছনের দুটো ঘরকে সামনে নিয়ে আসব, ব্যাক সাইড থেকে এই দুটো ঘরকে তুলব, তুলে এই দুটোকে সামনে আনবো, এনে নিয়ে এই চারটেও সোজা হবে। চারটে সোজা বোনার পরে বাকি ৩টে উল্টো, আর এজ স্টিচ উল্টো। এই লাস্টে এইদিকেও তাই হবে, এদিকেও তাই হবে, সেম হবে। ৩টে উল্টো, এই ফ্রন্টের দুটো ঘরকে পিছনে নিয়ে গিয়ে সামনের ঘরকে সামনে এইদিকে এনে ক্রিস ক্রস করে ৪টে সোজা, ৩টে উল্টো, আবার এই দিকের দুটো ঘরকে এই দিকে আনতে হবে, সামনে আনতে হবে, আর ব্যাক সাইড দিয়ে দুটো ঘর পিছনে নিয়ে যেতে হবে, যেরকম দেখালাম। দিলে এরকম কেবল তৈরি হবে। পেছনের কাটায় নতুন করে কিছু বলার নেই। ৪টে উল্টো, এই সরি ৪টে সোজা, ফার্স্ট ঘর তুলে নিয়ে ৪টে সোজা ইয়েলো দিয়ে ৪টে সোজা, ৩টে সোজা, সরি এই স্টিচ তুলে নিয়ে ৩টে সোজা, যেগুলোকে সোজা বুনেছিলাম সেগুলো উল্টো হবে, আর যেগুলোকে উল্টো বুনেছিলাম সেগুলোও সোজা হবে। এটা হচ্ছে সিম্পল ইকুয়েশন, আর কিচ্ছু নেই।